হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন প্রতি সপ্তাহের Loose Talk FM এ। এখন বাজে ঠিক রাত আটটা। আমাদের দৈনন্দিন জীবনে অনেক ধরনের ভৌতিক ঘটনা ঘটে থাকে। সে সকল ভৌতিক ঘটনা নিয়েই আমাদের এই বিশেষ আয়োজন আপনাদের জন্য। তো আমাদের আজকের পর্বে একজন বিশেষ অতিথি আমাদেরকে আমাদের এখানে আসতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণে তিনি আসতে পারেননি। তিনি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত মানুষ, নিজের কন্টেন্ট বানান, তো সেই সকল কন্টেন্টের জন্যই উনি আসলে আসতে পারেননি। বিশেষ করে কন্টেন্ট বানানোর আগে প্রচুর পরিমাণে রিসার্চ উনি করে থাকেন, যার কারণে উনি আমাদেরকে কন্টেন্টের ছুতায় আসলে আসতে পারেননি। আমাদের সেই অতিথি আর কেউ নন, নুরুজ্জামান কাফি। মানে উনি আমাদেরকে আসলে আজকে আসার কথা আমাদের স্টুডিওতে, কিন্তু কোনো কারণে আসতে পারেননি। তো উনি আমাদেরকে সেই ঘটনা আমাদেরকে লিখে পাঠিয়েছেন। তো আমি তার ঘটনা তারই ভাষায় তারই ভাষায় আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম সম্রাট ভাই, কেমন আছেন? মুই ভালো আছি। এখন তো আসলে এই মুহূর্তে আপনি জানেন আমার অবস্থা, আমার ঘর বাড়ি পুড়ে গেছে। তো এটা আসলে খুবই কষ্টকর, আপনারা সবাই বুঝতেছেন। আসলে আমি সরকারকে সাত দিনের আলটিমেটাম দিয়েছি, সে অনুসারে আসলে মুই কাজ করতেছি এবং মুই আসলে চেষ্টা করতেছি যে কোনোভাবে যদি ঘরের ক্ষতিপূরণটা নেওয়া যায়। বুঝতেই পারতেছেন ঘরের প্রচুর খরচ হয়েছে, এখন এই টাকাটা তো উঠাইতে হবে। আর আর আমি বিপ্লবী সংগ্রাম করেছি, আমি রাজপথে নেমেছি। হ্যাঁ, যদিও ওই সময় ওই রাজনৈতিক আলাপ ছাড়া আমার কন্টেন্টে খুব একটা ভিউ হচ্ছিল না। যখন আমি দেখলাম এই বিষয়টার উপরে ভিউটা একটু বেশি আসতেছে, তখন আসলে আমি বেশি মানে পাগল হয়ে যাই, ক্রেজি হয়ে যাই। তখন আমি একটা জায়গায় ভুলক্রমে একটু আন্দোলনের ডাক দিয়ে বসছিলাম, তখনই আসলে একটু বিপদের সম্মুখীন হই। তো তখন আমি চিন্তা করছি যে না, বিপদ হইলেও লাভ আছে, কারণ ভিউ হচ্ছিল তখন প্রচুর পরিমাণে ভিউ হচ্ছিল। তো আমি আসলে খুবই খুশি হয়ে গেছি। তো ওই রাজপথে নামা হয়ে গেছিলো আমার, এটা হচ্ছে বাস্তবতা। তো যাই হোক, এই কথাটুকু পড়েন না আবার, এটা আপনি পড়লেও এটা ফেলে দিন। আহা কাফি ভাই, আমি তো পড়ে ফেললাম, সরি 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 কাফি ভাই, এই লাইনটা আসলে এডিটর আপনি একটু ডিলিট করে দিন। তো আমি কন্টিনিউ করছি। তো সম্রাট ভাই, রীতিমতো আসলে আমি প্ল্যান করেছি যে মানে এবার আসলে যেভাবে হোক আমার ঘরটা পাইতে হবে। তো সেটা ব্যাপার না, আমি আসলে মেন মূল ঘটনায় আসি। আমি আমার ভৌতিক এক্সপিরিয়েন্সের ঘটনাটাই আপনাদেরকে শেয়ার করতে চাই। তো যেটা হয়েছে আমার সাথে, আমি আন্দোলন টান্দোলন সব শেষ করার পরে এই যে আমি কিছুদিন আগে আমি যে যখন আমি বইগুলো লিখি তখনই আসলে আমার সাথে এরকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস হয় সব সময় প্রতিদিনই। তা আমি যখনই বই লিখতে বসতাম তখনই মনে হতো কেউ আমার পিছে হাঁটাহাঁটি করতেছে। হ্যাঁ, তারপর অবশ্য আমি আবার বই লেখার সময় না একটু হালকা সিদ্ধি খেয়ে নিতাম। সিদ্ধি বুঝেন তো, মানে ওই খেয়ে নিতাম আর কি একটু হালকা। তো হালকা হতো একটু হ্যালুসিনেশন হইতো আমার সাথে। তো একবার হইলো কি, মানে আমি একটা কবিতা লিখতেছিলাম। তো কবিতাটা কিন্তু খুবই মানে ইন্টারেস্টিং, আপনি মনে হয় কয়দিন আগে পড়ে শুনেছিলেন, ওই যে চতুর্থ ব্যক্তি না কি যেন একটা কবিতা ছিল। তো ওইটা লেখার সময় না আমি দুই লাইন কি তিন লাইন লেখার পর আমার মন ভাল লেগে গেছে। আমি তিন নম্বর লাইনটা আবার রিপিট করছি, তখন দেখছি আরও ভালো লাগতেছে। মানে যা ইচ্ছা তাই আর কি। আমার আমার প্ল্যান আছিল যে আমি এটা এই বইমেলায় আমি যা ইচ্ছা তাই লেখা বই দিব। কারণ আমি যখন দেখছি আমার টু মিলিয়নের উপরে ফলোয়ার্স হয়ে গেছে, তখন আমি এটার ফায়দা লুটতে চাইছি আসলে মূলত। তো ওই হিসাবে আসলে আমি ইয়া করি যে আমার আমি আসলে মেন ঘটনায় আসি, আমার সাথে আসলে কি ঘটছে আমি সেই ঘটনাটাই আপনাকে ব্যাখ্যা করে শোনাতে চাই সম্রাট ভাই। সেটা হচ্ছে, ঘটনাটা হচ্ছে আমি একদিন রাত্রে বই লিখতেছিলাম। তো বই লিখতে গিয়ে তো আমি কিছু কবিতা লিখতেছি, একটার পর একটা কবিতা লিখতেছি। তো কবিতা লিখতেছি আমি বসে, আমার টেবিলে বসে। হঠাৎ করে না কয়েলটা নিভে গেল। মানে আমার কয়েলটা জ্বলতেছিল আর কি, কয়েলটা হঠাৎ করে অর্ধেক অবস্থায় নিভে গেল। তো কয়েলটা ধরাইতে গেছি, কয়েলটা ধরাইছি, ধরানোর পর আবার খাতার দিকে তাকাই দেখি আমার কবিতা লেখা হয়ে গেছে। আমি অবাক হয়ে গেছি, বুঝছেন সম্রাট ভাই। মানে মানে আমি যেই লেখাটা লিখছি এবার বইমেলায়, এটা আপনি বিশ্বাস করবেন না, অর্ধেক আমি লিখছি আর অর্ধেক জিন পরি লিখছে, মানে ভূতে লিখছে আর কি, ঠিক আছে। তো আমার লেখা কিন্তু সব না, ম্যাক্সিমাম আপনি যতগুলো কবিতা দেখবেন দুই লাইন আমার লেখা, আর তিন আর চার নম্বর লাইনটা এটা মনে করেন যে ভূতে লিখছে। কারণ আমি যখন দেখলাম যে আমি আসলে যেন তেন কবিতা লিখতে পারতেছিলাম না, দুই লাইন লিখেই আমি চিন্তা করতাম যে কয়েলটা আবার ধরাই। যখন আমি আরেকবার ধরাইতে গেছি তখন আবার দেখছি যে অটোমেটিক মানে লিখতেছে, কেউ কলমটা হাতে নিয়ে লিখতেছে, হাত দেখা যাচ্ছে না, কিছু দেখা যাচ্ছে না, কারণ কলমটা ভাসতেছে এবং লেখা হয়ে যাচ্ছে। বুঝছেন সম্রাট ভাই? এইটা দেখার পর আমার বিচি টোটালি কান্দে, মানে মাথার উপর উঠে গেছে। আমি ভয় পেয়ে গেছি সম্রাট ভাই, রীতিমতো আমার লোম খাড়ায় গেছে এটা দেখার পর। তো এরকম ঘটতেছে। তো একটা পর্যায়ে না আমি খুব মজা পেয়ে গেছি যে যেহেতু আমি দুই লাইন লিখতেছি, তিন আর চার নম্বর লাইন কেউ লিখে দিচ্ছে, তা আমার আসলে এত কষ্ট করার দরকার কি? আমার প্ল্যানে ছিল যে যেভাবে হোক বইমেলায় আমি বই দিব। এখন ওইটা বই না কি এটা আমার দেখার বিষয় না। আমি চার লাইন করে কবিতা দিব, এক একটা পৃষ্ঠায় চার লাইন করে কবিতা থাকবে, প্রত্যেকটা বইয়ের দাম থাকবে দুই আড়াইশো। এটা আমার প্ল্যান ছিল। ভাই টু মিলিয়ন আমার ফলোয়ার্স, আমি একটা সেলিব্রিটি, তো কে ফায়দা না নেবে? এই জায়গাতে আপনিও ফায়দা নিতেন নাকি? এটা আমি জানি আপনিও ফায়দা নিতেন সম্রাট ভাই। তো যাই হোক, ওটাই শোনা ইস্যু হচ্ছে। তো দুই লাইন কিন্তু কেউ লিখে দিচ্ছিল, তো আমি আবার দুই লাইন মানে আর কষ্ট করি নাই। তো যখন লেখা শেষ আমি পৃষ্ঠা উল্টায় ফেলতেছি, পৃষ্ঠা উল্টায় আমি আবার দুই লাইন লিখতেছি, আবারও কোনো একটা সুতা দিয়ে আমি কয়েলটা ধরাতে গেছি, আর এদিক দিয়ে এসে মানে নিচে তাকায় দেখি যে লেখা হয়ে যাচ্ছে, কেউ লিখতেছে। আমার সাথে লিটারেলি একটা ভূত অল টাইম ছিল এবং সে লিখছে। আমি নিজেকে খুব কন্ট্রোল করছি সম্রাট ভাই, আমার লোম খাড়াচ্ছে, দনের বিচি কান্দে উঠতেছে, কিন্তু তারপরও আমি আমার নিজের কন্ট্রোল করে আমি প্রত্যেকটা কবিতা তাকে লিখতে দিছি। তা আজকে মানুষ আমাকে পচাচ্ছে, কিন্তু একবার চিন্তা করেন এই বাকি দুইটা লাইন যে ভূতে লিখছে, এই ব্যাপারটা যদি কেউ জানে এটা কতটা ইন্টারেস্টিং হবে। আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে জানা দিতে চাই যে এই যে বাকি দুইটা লাইন, এটা কিন্তু ভূতে লিখছে আমাকে। এই বাকি দুইটা লাইন আমাকে ভূতে লিখে দিছে। আমি রীতিমতো মানে স্টান। আমার আমার কাছে মজা লাগছে যে দেখেন একটা জিনিস শাহরুখ খান বলতো যে যে যদি তুমি কোনো কিছু হাসিল করতে চাও তাহলে পুরি কায়ানাত মানে পুরো জগৎ সেটাকে হাসিল করার জন্য সর্বোচ্চটা বিলিয়ে দিবে, তোমার শুধু চেষ্টাটা থাকা লাগবে। তা আমি সেটাই করছি। আমার চেষ্টা ছিল যে বই আসবে, আর হাসিল আর কায়নাত সবই একসাথে মিলিত হয়ে আজকে এই বই বইমেলায়। এবং দেখেন তুমুল হিট, মানুষ এই বই নিয়ে কোথায় কথা বলতেছে না, সবাই বলতেছে, সবাই যে জীবনও লেখা পড়েও নাই সেও পড়ছে এই বই আমার, পড়ছেই, পড়তে হবে, মানতে হবে। বইমেলা কিন্তু এবার ভাইরাল শুধু আমার জন্য, এটা মানতে হবে। বইমেলা কিন্তু টপিকে আসছিল না, এটা আমার জন্য টপিকে আসছে।
অন্য কেউ হইলে কিন্তু বইমেলা এত টপিক আসতো না। কি লেখে সাইপার সবাই, দেখছেন আমি কি লিখছি? বারুদ, বারুদ, জাস্ট বারুদ, আগুন ধরায় দিছি, প্রত্যেকের টাইমলাইনে আগুন ধরছে। ইভেন মেয়েরা পর্যন্ত এসে আমার কাছ থেকে ফুল নিয়ে গেছে। এখন আমার লগে যদি একটা মেয়ে ছবি তুলে আরেকজনের আরেকজনের ঝুলে যায়, মানে আমি কি করবো ভাই, আমি কি করবো? আমার চেহারাটা দেখছেন আপনি? মানে আমার চেহারাটা দেখছেন, গোল গালে হিরোর মতো দেখা যায়। এখন মানুষ আমার নিয়ে নাটক বানাইতে চায়, নাটকে অভিনয় করতেছি আমি রিসেন্টলি, তো মানুষের জ্বলতেছে আমাকে দেখে। আমি কি করছি, পুরো বাংলাদেশ আমি কাঁপায়া দিছি, কাঁপায়া। এখন দেখেন আমি সরকার কাঁপাবো, সরকার সবারে কাঁপায় দেবো আমি। আমি যখন এই লেখাটা লিখতেছি, এই লিখতেছি কিন্তু আমি আমি কাঁপায় কাঁপায় লিখতেছি, এই খাতা কাঁপতেছে আমি যখন লিখতেছি কলম দিয়ে, বুঝতেছেন? ফাটায় ফেলেছি জাস্ট। ঠিক আছে সম্রাট ভাই, এই পর্যন্তই ছিল আমার গল্প, বাকিটা আপনি বুঝে নেন। আমি কিন্তু জাস্ট উড়াই দিছি, এখন আপনি বাকিটুক আপনার। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনি তো শুনলেন এত ভয়ানক একটা গল্প, এবং তার পরে মানে যেটা শুনলেন এটা তো আরও ভয়ঙ্কর ছিল, যে কাফি তার যে কবিতাগুলো এখন হিট, আপনার প্রত্যেকের টাইমলাইনে যে কবিতা ঘোরাঘুরি করছে তার বাকি দুটো লাইন জিনে লিখেছে, জিনের লেখা বা ভূতের লেখা। এখন তো এটা ভেবে আমারই গা শিউরে উঠছে। খুবই ভয় পেয়েছি, খুব খুবই ভয়ানক একটি গল্প আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। আশা করি আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে বাকি দুটো লাইন ভূতের লেখা। তো প্রিয় দর্শক, এ পর্যন্তই ছিল আমাদের আয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বের জন্য আবার অপেক্ষা করবেন এবং লুজ টক সাথেই থাকবেন। এবং পাশাপাশি আপনারা যারা ভৌতিক গল্প লিখতে পারেন বা আপনারা যারা ভূতের গল্প জানেন, আপনাদের পরিচিত সেই লেখাগুলো কিন্তু আপনারা আমাদেরকে পাঠিয়ে দিতে পারেন আমাদের একটি মেইল অ্যাড্রেসের মাধ্যমে। আমাদের মেইল অ্যাড্রেসটি হচ্ছে pink hour eight zero six at the rate Gmail dot com. আমি আবারও রিপিট করছি, pink hour eight zero six at the rate Gmail dot com, P I N K H O U R eight zero six at the rate Gmail dot কমে। তো আশা করি আপনারা আমাকে মেইল করে জানাবেন আপনাদের নতুন ঘটনা, ভৌতিক ঘটনা নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আগামী বৃহস্পতিবার।